বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, পাত্রী ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। পুরো পরিবারের সাথে তিনি এখন সুনামগঞ্জের চাতকে অবস্থান করছেন। সুনামগঞ্জই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন সুনামগঞ্জের চাতকে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জের 21 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই সুনামগঞ্জের পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 312475। পাত্রীর নাম হচ্ছে রোমানা আক্তার বন্যা, তার ডাক নাম বন্যা। পাত্রীর বয়স 21 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, পাত্রী ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে সুনামগঞ্জে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। ঘুরে বেড়াতে তার ভীষণ ভালো লাগে। শাড়ি হচ্ছে তার পছন্দের একটি পোশাক এবং সব ধরনের ঘরোয়া খাবার খেতেই তার সব থেকে বেশি ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, 3 ভাই এবং 2 বোন। ভাই বোনের মধ্যে 2 ভাই এবং 1 বোন বিবাহিত। পুরো পরিবারের সাথে তিনি এখন সুনামগঞ্জের চাতকে অবস্থান করছেন। সুনামগঞ্জই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন সুনামগঞ্জের চাতকে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে। পাত্রকে সাংসারিক হতে হবে, পরিবারের প্রতি সিরিয়াস হতে হবে। কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 30 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 10 ইঞ্চির মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তানরাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড হতে হবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে সিলেট বিভাগের পাত্র যারা আছেন, শুধুমাত্র আপনাদের বিয়ের প্রস্তাবই অন্য সবার তুলনায় বেশি অগ্রাধিকার পাবে। আমাদের এই পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউকে কিংবা ইউএসএ তে অবস্থান করছেন, এমন সিটিজেন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের সিলেটের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন পাত্রীর সাথে। আপনি চাইলে অ্যাপসের মধ্যেও তাকে অডিও কল কিংবা ভিডিও কলে যুক্ত হতে পারেন, কিংবা আপনি আমাদের হটলাইনেও কল করতে পারেন। কিভাবে পাত্রীর সাথে আপনি অফিসিয়ালি যোগাযোগ করবেন এই ব্যাপারে সর্বাত্মক সহায়তা পাওয়ার জন্য।
দেখা হচ্ছে পরবর্তীতে, বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।